জুনি আর অঙ্কিতার মধ্যে যে আড়ষ্টতা আছে সেটা তো কাটিয়ে তুলতে হবে, সেটা তো আমাদেরই করতে হবে।
রাইট, একদম ঠিক। কি বোকা বোকা কথা, দুজনে অ্যাডাল্ট মানুষ, তাদের মধ্যে নিজেদের মধ্যে যা যা ব্যাপার আছে সেগুলো সব নিজে থেকেই ঠিক হয়ে যায়। They just need time. এইসব মাতব্বরি আমাদের করার কোনো দরকার নেই।
ছোটকা, আমি বলছি তোমার তো অনেক ভালো ভালো বুদ্ধি আছে।
কি হলো?
হাসছেন কেন?
আর ভালো বুদ্ধি মানে how dare you, আমার বুদ্ধি খারাপ।
ভালো বুদ্ধি আমার জানা আছে।
কেন?
জুনি, আমার আপনাকে কিছু বলার আছে।
আমার কিন্তু আর কিছু বলার নেই অঙ্কিত বাবু। যখন বলার কথা ছিল তখন সে সময়টা আপনি আমাকে দেননি। তবে আপনি বলুন আপনার কি বলার আছে।
তার মানে আপনি আমায় অপরাধী ভাবেন? দেখুন জুনি, আমি কিন্তু আপনার বন্ধু, আমি কোনো দিন কোনো বিষয়ে আপনাকে জোর করবো না। ইনফ্যাক্ট জোর করা তো দূরের কথা।
আমি কোনো কথা বলার মতো অবস্থায় নেই অঙ্কিত বাবু।
জুনি কি আমাকে প্রান্তিকের মতো ভাবছেন? উনি কি মনে করছেন আমি প্রান্তিকের মতো ওনার উপর জোর করছি?
এ কি, গেলেন কোথায় উনি? কোথায় গেলেন আপনি? কি কাণ্ড, উনি তো এখানেই। আপনি কোথায়? দেখি তো।
কই তিমির?
হ্যাঁ বাবা বলো।
তোমার গান বাজনা কখন হবে?
এই তো কথা।
হ্যাঁ ছোটকা।
বলছি তোমার পাচক মশাই কই?
হ্যাঁ আমি ওই তো আমি আছি।
ওই ওই তো
পাচক মশাই। এ কি আপনি আবার কফি খাচ্ছেন? একটু আগেই তো খেলেন।
তুই এক সিপ খা না, দেখ সত্যি বলছি, এসব পাতা ফাতার জুস খেলে পরে না একদম স্ট্রেস কমে না। এটা খেলে সব স্ট্রেস কমে যাবে।
আমি ওসব বিষ খাই না।
হ্যাঁ তা খাবি কেন, সারা সন্ধ্যেই তো কিছু খাসনি। নে এক সিপ নে, নে বলছি, কিচ্ছু হবে না। দেখ ট্রাই কর ট্রাই কর ট্রাই কর ট্রাই কর ট্রাই কর ট্রাই কর।
ইমা, এটা তো কফি নয়, এটা তো আদা লেবুর চা। কিন্তু আপনি যে বললেন কফি।
আমি একবারও বলিনি, এটা তুই অ্যাজিউম করে নিয়েছিস। আর তুই কি ভাবছিস বদ্রিখালিতে একা তুই আমার জন্য কফি নিয়ে যেতে পারিস? আমি একটু আদা লেবুর চা বানাতে পারি না?
আজ অঙ্কিত আর জুনির রিসেপশনে আমরা গুহবাড়ির তরফ থেকে একটা অনুষ্ঠান করব।
ইয়ে, এবারও বলবে নবীন ভার্সেস প্রবীণ। কি বল?
কি
নবীন ভার্সেস প্রবীণ গান টান তোর তো সব সব অঙ্ক একই ফর্মুলা।
একই ফর্মুলা।
একদম ঠিক কথা বলেছো তুমি।
ঠিক কথা বলেছো।
এসব হতে পারে না নুপুর, এসব হতে পারে না। তুমি আমার সামনে আমার ভাইকে বকছো? হ্যাঁ, ওকে শুধু আমি বকবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তো হয়ে গেল। এবার শুরু হয়ে যাক নবীন প্রবীণ গানের লড়াই। বসে পড়ো সবাই।
বর্দা রোসো রোসো, আজ কোনো গানের লড়াই করব না।
বাঁচা গেছে।
সব চুকে মুখে গেল, তাহলে গান ফান হচ্ছে না, ঠিক আছে তো?
বাঁচা গেল মানেটা কি? ছোটকা তখন বললো না অঙ্কিত দার জুনির জন্য আমাদের অভিনয় করতে হবে, সব ভুলে গেলেন?
আরে আমি কেন ভুলবো, ছোটকাই তো বলছে কোনো গান ফান হবে না রে। গান টান না হলে পরে আমি আর কথা কিসে গাইবো আর নাচবো? অদ্ভুত তো।
আস্তে আস্তে আস্তে। উফ, আরে বাবা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।